আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই ও বোনেরা, যারা আপনার সন্তানের জন্য একটি সুন্দর, অর্থবহ ও আনকমন ইসলামিক নাম খুঁজছেন, এই ভিডিওটি শুধু তাদের জন্য। ইসলামে নাম শুধু পরিচয় নয়, নাম মানুষের চরিত্র ও ভবিষ্যতের উপর প্রভাব ফেলে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব কিছু নির্বাচিত মেয়েদের ইসলামিক আনকমন নাম, যেগুলো শুনতেও সুন্দর, অর্থও গভীর ও বরকতময়। চলুন শুরু করি আল্লাহর নামে। রাইহানা অর্থ জান্নাতের সুগন্ধি ফুল, কোমল ও পবিত্র। রুফাইদা অর্থ দয়ালু, সহানুভূতিশীল ও সাহায্যকারী নারী। ইউমনা অর্থ বরকত, কল্যাণ ও সৌভাগ্যের অধিকারিণী। নুজাইহা অর্থ পবিত্র ও অন্যায় থেকে দূরে থাকা নারী। লুবাইনা অর্থ বিশুদ্ধ, নির্মল ও সম্মানিত নারী। সামিহা অর্থ উদার, ক্ষমাশীল ও মহান চরিত্রের অধিকারিণী। নাফিসা অর্থ মূল্যবান, দামি ও সম্মানিত নারী। জাকিয়া অর্থ পবিত্র, চরিত্রবান ও আত্মশুদ্ধির অধিকারিণী। তাসনিমা অর্থ জান্নাতের একটি ঝর্ণার নাম, প্রশান্তি ও শান্তির প্রতীক। ফারিহা অর্থ আনন্দিত, হাসিখুশি ও প্রফুল্ল স্বভাবের নারী। হুদাইয়া অর্থ সঠিক পথে পরিচালিত ও হেদায়েতপ্রাপ্ত। মারজানা অর্থ মূল্যবান রত্ন ও মুক্তোর মতো দামি। সালোয়া অর্থ প্রশান্তি, সান্ত্বনা ও সুখের উৎস। আরিজা অর্থ সম্মানিত, মর্যাদাবান ও উঁচু মানের অধিকারী। নুরাইনা অর্থ দ্বিগুণ নূরের অধিকারিণী, আলো ও পবিত্রতার প্রতীক। সুমাইরা অর্থ শান্ত, ধীরস্থির ও সম্মানিত নারী। নাজমিয়া অর্থ তারকার মতো উজ্জ্বল ও আলো ছড়ানো। তুহাইনা অর্থ শান্ত স্বভাবের, প্রশান্ত ও নম্র নারী। ফারিহানা অর্থ আনন্দময়, হাসিখুশি ও প্রফুল্ল স্বভাবের অধিকারিণী। নাশিতা অর্থ উদ্যমী, প্রাণবন্ত ও কর্মঠ নারী। হামিদা অর্থ প্রশংসিত, কৃতজ্ঞ ও আল্লাহর শুকরগুজার বন্দী। রাবেয়া অর্থ চতুর্থ, মর্যাদাবান ও সম্মানিত নারী।
সাকিনা অর্থ প্রশান্তি, শান্ত হৃদয় ও মানসিক স্থিরতার প্রতীক। জামিলা অর্থ সুন্দরী, উত্তম চরিত্রের অধিকারিণী। হালিমা অর্থ ধৈর্যশীল, সহনশীল ও কোমল স্বভাবের নারী। নাফিহা অর্থ উপকারী, কল্যাণকর ও উপকারে আসা নারী। মাহজাবিন অর্থ চাঁদের মতো সুন্দরী ও উজ্জ্বল মুখমণ্ডল। আরিফা অর্থ জ্ঞানী, সচেতন ও সত্যকে চেনা নারী। সাফিয়া অর্থ সুপারিশকারী, দয়ালু ও সাহায্যপ্রবণ নারী। রুবাইনা অর্থ নরম, কোমল ও পবিত্র নারী। নুরায়া অর্থ আলোর মতো উজ্জ্বল ও পবিত্র। জামিলা অর্থ সুন্দরী, শান্ত স্বভাবের ও পবিত্র। ইয়াসমিনা অর্থ জেসমিন ফুলের মতো সুন্দর ও সুগন্ধি। সালমা অর্থ নিরাপদ, শান্তিপ্রিয় ও নিরাপত্তার প্রতীক। মারওয়া অর্থ শক্তি ও সহনশীলতার প্রতীক, পবিত্র নির্দেশক। তাসফিনা অর্থ প্রশান্তি ও শান্তির প্রতীক, কোমল চরিত্রের অধিকারিণী। নাবিলা অর্থ মহান, মর্যাদাবান ও সম্মানিত নারী। রাহিলা অর্থ নিরাপদ যাত্রী ও সঠিক পথে চলা নারী। হামদিনা অর্থ প্রশংসিত ও আল্লাহর শুকরগুজার ও ধৈর্যশীল নারী। জুহাইনা অর্থ সুন্দর চেহারার ও উজ্জ্বল মুখমণ্ডল। রুকাইয়াত অর্থ উন্নত মর্যাদা সম্পন্ন ও সম্মানিত নারী। মাইসারা অর্থ সচ্ছলতা, সহজতা ও প্রশান্তি। সাদিয়া অর্থ আনন্দময়, সুখী ও প্রফুল্ল। হাবিবা অর্থ প্রিয় ও ভালোবাসার পাত্রী। ইনায়া অর্থ যত্ন, দয়া ও আল্লাহর বিশেষ অনুগ্রহ। সামিরা অর্থ মনোমুগ্ধকর সঙ্গী, গল্পপ্রিয় ও আকর্ষণীয়। আসমাইনা অর্থ সম্মানিত, আলোকিত ও সুন্দরী নারী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ব্যবহৃত নামের অনুপ্রেরণা অনুযায়ী। নাজরিনা অর্থ আলোকিত, প্রজ্ঞাবান ও শান্তিপূর্ণ নারী। ফিরদাউসা অর্থ জান্নাতের মতো শান্তিপূর্ণ, পবিত্র ও সুন্দরী নারী।
আমরা আজ পঞ্চাশটি সুন্দর ও প্রজ্ঞাবান মেয়েদের নাম শিখলাম। মনে রাখুন, নাম শুধু পরিচয় নয়, এটি চরিত্রের প্রতিফলন। আল্লাহ আমাদের সবাইকে সুন্দর চরিত্রের সাথে আলোকিত জীবন দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোচ্চ সৌন্দর্য হলো ভালো নাম। তাই এই নামগুলো শুধু উচ্চারণের জন্য নয়, বরং আল্লাহর পথে ভালো গুণাবলীর শিক্ষা হিসেবে মনে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে এমন নাম ও চরিত্র দান করুন যা জান্নাতের দিকে পথ প্রদর্শক হবে। আমিন।